প্রধান বক্তার আগমন, তাহেরী হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
প্রধান বক্তার আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
শুভেচ্ছার স্বাগত। আপনারা দি শীত আইছে না, হালকা গরম আছে, এর মধ্যে আপনারা জিমাই গেছেন গা। যে আওয়াজ দিছেন, এই আওয়াজে তো মনে হয় না যে। আমি অত্যন্ত মুবারকবাদ, ধন্যবাদ জানাই আমার বন্ধুবর কারি মিজানুর রহমান আজিজ আল কাদরি সাহেবকে, যে উনি ওনার সুপ্রচেষ্টায় আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সহযোগিতায় উনি এই মাদ্রাসা বাগবাড়িয়া জামিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স তিনি প্রতিষ্ঠা করেছেন। এটা করাতে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? জোরে বলেন, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো।
আজকে কারি মিজানুর রহমান আজিজি এই মাদ্রাসা পরিচালনা করতেছেন, হয়তো 10 বছর 20 বছর আর খেদমত করতে পারবেন। কোনো এক সময় এই মায়ার মানুষটা হয়তো দুনিয়াতে থাকবে না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে কি থাকবে না? আপনারা বলেন, প্রতিষ্ঠান থাকবে কি থাকবে না? অবশ্যই প্রতিষ্ঠান থাকবে। কারি মিজানুর রহমান আজিজি প্রতিষ্ঠা করে গিয়েছেন, তিনি হয়তো দুনিয়াতে চিরস্থায়ী নয়, কিন্তু যতদিন দুনিয়া থাকবে আমার বিশ্বাস এই মাদ্রাসা প্রতিষ্ঠান টিকে থাকবে। আপনারা কথা বলেন ঠিক কিনা? তাহলে ভাইয়ার আমার, এই এলাকার যারা সুফিপন্থী মানুষ, তরিকাপন্থী মানুষ, সুন্নি প্রেমিক মানুষ, আপনারা বলেন এই মাদ্রাসার দিকে নজর দেওয়া এবং দৃষ্টি রাখা আমার আপনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কার কার আছে দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহিরি হুজুরের আগমন।